আসসালামু আলাইকুম। বাংলাদেশ মানবাধিকার ও সাংবাদিক ঐক্য পরিষদের জেলা কমিটি গঠিত। গতকাল ষোলো আগস্ট বাংলাদেশ মানবাধিকার ও সাংবাদিক কর্মী ঐক্য পরিষদের সাতক্ষীরা জেলা কমিটি গঠিত হয়েছে। গতকাল শনিবার বেলা সাড়ে দশটার সময় শহরের সুলতানপুর বড়বাজারস্থ ফুড গোডাউন গেট সংলগ্ন ইমাম টাওয়ারের নিচতলায় বাংলাদেশ মানবাধিকার সাংবাদিক ঐক্য পরিষদের অস্থায়ী কার্যালয়ে কমিটি গঠিত হয়। দৈনিক সাতক্ষীরা সকালের সাহিত্য সম্পাদক ও জাতীয় দৈনিক একুশে নিউজের স্টাফ রিপোর্টার শেখ সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে তাবাসসুম তানার সঞ্চালনায় বাংলাদেশ মানবাধিকার সাংবাদিক ঐক্য পরিষদ সাতক্ষীরা জেলা কমিটি গঠনের লক্ষ্যে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনা শেষে শেখ সিদ্দিকুর রহমানকে সভাপতি ও দৈনিক লোকবাণী পত্রিকার বার্তা সম্পাদক ও জাতীয় দৈনিক অভয়নগর পত্রিকার কলারোয়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আবু রায়হানকে সাধারণ সম্পাদক করে এগারো সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। সাতক্ষীরা জেলা শাখা কমিটি গঠিত হয়। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম আলম, যুগ্ম সম্পাদক বাসুদেব মণ্ডল, সাংগঠনিক সম্পাদক শ্রী জয় চট্টোপাধ্যায়, অর্থ সম্পাদক মোহাম্মদ আলী হোসেন সোহাগ, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ শেখ মনিরুল ইসলাম মনির, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক তাবাসসুম তনয়া। নির্বাহী সদস্যগণ হলেন মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, মোহাম্মদ বকুল ও মৃত্যুঞ্জয় সরকার।